পরাজিত শক্তি দেশ বিরোধী শক্তি ইসলাম বিরোধী শক্তি অত্যাচারী শক্তি আর কোন বাহানায় যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে হেলমেটলি হাতুরি লীগের তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সকল সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার করতে হবে আমাদের মাদ্রাসার অনেক ছাত্র শাহাদ করেছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের আলোচনায় আসার মতো উল্লেখযোগ্য কোন ঘটনা বিগত এক মাসে বাংলাদেশে সংগঠিত হয়নি খবরদার দেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গোলচক নৈরাজ্য সৃষ্টি করবার কোনো অপচেষ্টা করবেন না এদেশের মানুষ বরদাস করবে না সুস্পষ্ট নির্দেশনা আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের এই মহান বিপ্লবের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত কলঙ্কিত ব্যর্থ করতে না পারে সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়োজিত থাকতে হবে পনেরোই আগস্ট দীর্ঘদিন যাবত এই দিবসটিকে বাংলাদেশের জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হতো কিন্তু আজকে বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এই আগস্ট মাসেই দুই সালেই আর আগস্ট পূর্ববর্তী জুলাই মাসের শেষাব্দে শত শত বাংলাদেশের নিরপরাধ ছাত্র জনতাকে শিশু নারীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে জাতীয় গণমাধ্যমগুলোতে যার পরিসংখ্যান কম করে হলেও পাঁচ শতাধিক পর্যবেক্ষক মহলের ধারণা প্রকৃত অর্থে নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে এতগুলো মানুষের লাশের পূর্বের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শোক দিবস পালন করার কোনো অর্থই হয় না এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই জাতির চেতনার সাথে তারা সহমত পোষণ করে সেই আগস্টের পাঁচই আগস্ট বিপ্লবকে মহিমান্বিত করার জন্য তারা পনেরোই আগস্টের শোক দিবসকে বাতিল ঘোষণা করেছেন পনেরোই আগস্টকে কেন্দ্র করে কথিত পরাজিত বিতাড়িত পলায়নকারী ফাসিস জালিম শাহী স্বৈরাচারী শেখ হাসিনা তার প্রভুদের কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে উস্কানি দিচ্ছে ষড়যন্ত্র পরিচালনা করছে বাংলাদেশের অভ্যন্তরে তার দোষরদের মাধ্যমে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করার আমরা পরিষ্কার ভাষায় হুশিয়ারি উচ্চারণ করতে চাই আর কোন নতুন নৈরাজ্যবাদী বাকশালী সত্যি বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ আশ্রয় পাবে না এদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করে দেবে এজন্য আগস্ট মাস জুড়ে দেশব্যাপী ছাত্র জনতার পাশাপাশি এদেশের সকল শ্রেণীয় পেশার মানুষ ইসলাম প্রিয় জনতা ইসলামী সংগঠনগুলোর নেতা কর্মীরা বাংলাদেশ খেলাফত মজলিসের সকল স্তরের নেতা কর্মীদের প্রতি আমাদের সুস্পষ্ট নির্দেশনা আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের এই মহান বিপ্লবের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত কলঙ্কিত ব্যর্থ করতে না পারে সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়োজিত থাকতে হবে মহল্লায় নিয়োগ বিরোধী প্রতিরোধ সংগ্রাম করে তুলতে হবে যারা দেশের মানুষের মধ্যে বিগত ষোলো বছর ধরে বিভাজন রাজনীতির মধ্যে দিয়ে বাংলাদেশকে ব্যর্থ করবার ব্যর্থ রাষ্ট্রে পর্যবেশিত করবার ষড়যন্ত্র করেছিল সেই অপশক্তি পরাজিত শক্তি দেশ শক্তি ইসলাম বিরোধী শক্তি অত্যাচারী শক্তি আর কোন বাহানায় যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেজন্য আমি বাংলাদেশের সকল দেশ প্রেমিক নাগরিকদেরকে তৃণমূল পর্যায়ে পর্যন্ত প্রতিরোধ আন্দোলন অব্যাহত রাখবার আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী সে সঙ্গে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতে চাই অতীতে অব্যাহত ভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে একতরফা জনগণের ভোটাধিকার হরণ করার ক্ষেত্রে যেভাবে তাকে তারা প্রশ্রয় দিয়েছেন যেভাবে তারা এই মানুষের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার হরণ করার ক্ষেত্রে সুস্পষ্টভাবে ভারত পক্ষপাতিত্বমূলক ভূমিকা রেখেছে ভারত বাংলাদেশের জনগণের পাশে নয় শেখ হাসিনা এবং তার#!/সরকারের পাশেই দাঁড়িয়েছিল আমরা আশা করব ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবে প্রতিটা#!/সরকার শেখ হাসিনা এবং আমেরিকার পক্ষে নয় বরং বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের বাংলাদেশের জনগণের সঙ্গে তারা কাজ করবে এই আহ্বান আমি রাখতে চাই যদি ভারতে বসে অপশক্তি বাংলাদেশের বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করবার পায়ে তারা চালায় ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার পররাষ্ট্র সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে প্রিয় দেশবাসী আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছি ধন্যবাদ জানাই ইতিমধ্যে তারা অনেক সেই সরকারের খুনি যাদের হাত আমার সন্তানদের আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছিল তাদের অনেক তাদের অনেক রুই কাটলা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দলে ধরা পড়েছে কেউ ডাঙায় ধরা পড়েছে কেউ পানিতে ধরা পড়েছে এভাবেই যেন বাংলাদেশকে করে সকল হত্যাকারীদেরকে যেন আইনের হাতে সাপদ্ধ করা হয় প্রতিটি হত্যাকাণ্ডের যেন সঠিক ন্যায় বিচার এদেশের মানুষ পায় দুই হাজার নয় সালের পিলখানায় নিহত আমার দেশ প্রেমিক অর্ধ শতাধিক সেনা সেনা অফিসারদের হত্যাকাণ্ডের জন্য বিচার হয় দুই হাজার তেরো সালের স্বপ্না চত্বরের ঘুমন্ত হেফাজতে ইসলামের নেতা আলম সমাজদেরকে নির্মম ভাবে হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে দেশের মানুষ দেখতে চায় দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের বিরোধী দলগুলোর শত শত নেতা কর্মীদেরকে গুম খুন করা হয়েছে এই সকল গুম খুনের সভ্যস্ত নিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে দুই হাজার সালের নরেন্দ্র মোদী এবং গুজরাটের কষায়ের বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে এদেশের তহেদি জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে আক্রমণের মাধ্যমে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলামের প্রায় শিকি শত নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে আমার হাটাদারি মাদ্রাসার হত্যা করা হয়েছে এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে গোটা বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে জনগণ হত্যাকারী একটি বাহিনী হিসাবে চিত্রিত করা হয়েছে তার দোষকদেরকে চিহ্নিত করে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ মন্ত্রী পরিষদের সদস্য বর্গ প্রশাসনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাজ করায় করাতে হবে হেলমেট লিগ হাতুরি লিগের তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সকল সদস্যদেরকে খুজে খুঁজে বের করে বিচারকার্য করতে হবে ঠিক অন্তর্বর্তিকারীর সরকারকে আমরা আহ্বান জানাবো এই কাজগুলো অনুত বিলম্বে শুরু করবেন প্রশাসন থেকে প্রশাসনের প্রতিটি স্তর থেকে ফ্যাসিবাদের প্রবক্তারা যারা বসে বাংলাদেশ এবং রাষ্ট্র সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে অনুত বিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে পদায়ন করতে হবে করছেন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সন্তোষজনক পদক্ষেপ গ্রহণ করছে করেছে এজন্য জাতির পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই সেই সঙ্গে আমরা আশাবাদ ব্যক্ত করব। যেভাবেই আগামী দিনে দেশের জনগণের মনোভাব দেশের জনগণের সেন্টিমেন্ট উপলব্ধি করে জনগণের পাশে আপনারা থাকবেন জনগণের চাওয়া পাওয়াকে আপনারা মূল্যায়ন করবেন জনগণের ভোগান্তি হয় এমন কোন কার্যকলাপ আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখতে চাই না আরেকটি কথা এই যে বিপ্লব হলো এ বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য ছিল শ্রেণী পেশা নির্বিশেষে সব শ্রেণীর ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্য ঐক্যে যেভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ছিল ঐক্যের রাজপথের সংগ্রামে প্রতিটি ক্ষেত্রে

এটা হলো নরেন্দ্র মোদীর একটি এজেন্ডা সেই বাস্তবায়নের আওয়ামী লীগ এবং তার কাজ করছে আমরা এই আত্মঘাতী তৎপরতা থেকে বিরত থাকার জন্য আওয়ামী লীগকে এবং তার নেতা কর্মীদেরকে আমরা আহ্বান জানাতে চাই খবরদার দেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গোলচক নৈরাজ্য সৃষ্টি করবার কোনো অপচেষ্টা করবেন না এদেশের মানুষ বরদাস করবে না আমরা আমাদের পত্রিকালীন সরকারের কাছে আরেকটি প্রত্যাশা রাখি যে দেশ এই বিপ্লব এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যে ঘোষণা ছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন কোন কার্যকলাপ বাংলাদেশে চলবে না কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে কোনো কারণে কোনো চাপে কোরান সূচনা বিরোধী ইসলাম বিরোধী কোন কার্যকলাপ যেন তাদের শাসন আমলে পরিচালিত হতে না দেন এটা আমাদের উদত্ত হবাম থাকবে সরকারের প্রতি আমি আজকের গণমিছিল পূর্ব এই সমাদেশ থেকে আমরা আপনাদের সকলকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পনেরোই আগস্টের এই সমাবেশ ঢাকা মহানগরীতে পালিত হচ্ছে আগামীকাল ষোলোই আগস্ট জুমাবার পাঁচ জুমা সারা বাংলাদেশে দেশব্যাপী নৈরজ্যবাদ বিরোধী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি সারা দেশের জেলা থানা পর্যায়ে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি মাঠে নেমে আসুন অর্জিত এই বিজয়কে সাফল্যমণ্ডিত করে রাখার জন্য এই বিজয়কে অব্যাহত এবং এই বিজয়ের উদ্দেশ্যকে মন্দির পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে অর্থ বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলুন